আসসালামু আলাইকুম। আজকে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটা ভয়েস নিয়ে। এটা কোনো মানে রান্নার ভিডিও বলবো না, আপনারা রান্না দেখতে থাকেন আর আমার কথাগুলো শুনতে থাকেন। মানুষের লাইফে এমন এমন কিছু পার্সন থাকে যে হয়তোবা তাকে থাকতে আমরা মূল্য দিই না, কিন্তু সে যদি হারিয়ে যায় আমরা এমনভাবে খুঁজি যে সে ছাড়া আমাদের জীবনে আর কেউ ছিলই না। তো আমি এইটাই বলবো, যারা আমাদের প্রবাসে থাকেন, বাংলাদেশে থাকেন কিংবা বিভিন্ন দেশে আরোগ্য করতেছেন, যে থাকতে একটা মানুষকে আমরা মূল্য দিই। যেমন একটা নারী আপনাকে এমন পরিমাণ ভালোবাসবে, সেম একই কিছু একটা পুরুষও কিন্তু একটা মেয়েকে অনেক পরিমাণ ভালোবাসে। কিন্তু আমরা কি করি দেখেন, হয়তো নারী হয়ে কোনো পুরুষের ভালোবাসা বুঝি না, আবার দেখা যায় অনেক পুরুষ নারীর ভালোবাসা বোঝে না। তো সবাইকে আমি বলবো যে আমরা নারী আর পুরুষ নেই, যদি কেউ আপনাকে এমনভাবে ভালোবাসে অন্তত তারে মূল্য দিয়েন। হারিয়ে গেলে খুঁজে কোনো লাভ নাই, কেননা থাকতে মূল্য দেওয়া শিখতে হয়, আর হারিয়ে গেলে খুঁজে কী লাভ। আজকে যদি আমার মৃত্যু হয়ে যায় আর আমি যদি মৃত্যুর পর দেখি আমার প্রিয় মানুষটা আমার জন্য কান্না করছে কিংবা দুই ফোঁটা চোখের পানি ফালাইতেছে, কিন্তু আমি তো দেখতেছি না বা আমি শুনতেছিও না, সেই কান্নারই কী লাভ আর সেই চোখের পানির কী মূল্য? অথচ থাকতে আপনি আমি যে ব্যবহারটা করি প্রিয় মানুষের সাথে, হয়তো বা এটা আমাদের করা উচিত না। আমাদের কারণে ভালো ফ্যামিলি নষ্ট হয়, ভালো পরিবার নষ্ট হয়, ভালো সন্তান নষ্ট হয়। তো বাবা মার প্রতি একটা দৃঢ় রিকোয়েস্ট যে অন্তত এমন কোনো পরিস্থিতি বানাবেন না নিজেদের, যেন ওরা আমাদের সন্তানগুলো আমাদের কারণে নষ্ট হয়ে যায়। না ঝগড়া, না মনোমালিন্য, না কিছু যেটা দেখে আমাদের সন্তানগুলো তাদের মন নষ্ট হয়ে যায়, এমন পর্যায়ে না চলে যায় যে তারা বলে যে দূর ঘরে শান্তি নেই, তো আমরা ভালো হয়ে কি করব। এজন্য প্রত্যেকটা বাবা মা যারা ভালো একটা কোনো রিলেশনে আছেন তাদের প্রতি আমাদের একটাই রিকোয়েস্ট যে ভালো ভালো সম্পর্কগুলো আপনারা নষ্ট করবেন না। কেননা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক থাকতে হবে চোখ আর হাতের মতো। যেমন চোখ দিয়ে পানি পড়লে যেন হাত আগলে এসে পানি মুছে দেয়। তো রিসেন্টলি একটা ঘটনা আপনাদের সাথে আমি শেয়ার করি যে একটা পুরুষ প্রচণ্ড পরিমাণে নেশা আসক্ত ছিল, যে তার স্ত্রী এত পরিমাণ তাকে ভালোবাসতো, বুঝাইছে, ওনাকে ফেরার জন্য অনেক রিকোয়েস্ট করছে, উনি কখনো এই কথাগুলো কানে নেয় নাই। উনি ওনার মতো ওনার জীবন সাজাচ্ছে। তো উনি যখন বুঝে না, ওনাদের একটা সন্তান ছিল, ছেলে সন্তান। তো ওই মহিলাটা বুঝাইতে বুঝাইতে এক সময় একটা পুরুষের সাথে সে পরকীয়ায় লিপ্ত হয়। লিপ্ত হওয়ার পর উনি যখন দেখতেছে ওনার হাজব্যান্ড ওনাকে সময় দিচ্ছে না, ওনার প্রতি কোনো টেক কেয়ার নেই এবং ওনার কথাগুলো শুনছেন, ওনার বাচ্চার প্রতি কেয়ার নাই, উনি পরকীয়া করতে করতে ওই পুরুষের সাথে চলে যায়।
তো চলে যাওয়ার পর কি হয় দেখেন, মা সুখে আছে, স্বামীটা এখন সম্পূর্ণ ভালো, কিন্তু মধ্যখান থেকে ক্ষতি হয়েছে কার জানেন? ওই ছেলের সন্তানের। কারণ সে এখন সম্পূর্ণরূপে বড় হওয়ার পর নেশা আসক্ত হয়েছে, সে নেশা বিক্রি করে, তো লাভটা কার হইলো আর ক্ষতিটা কার হইলো? আজকে যদি হাজব্যান্ড ওয়াইফ ভালো থাকতো, মিলিত থাকতো, তাহলে সন্তানটা মানুষ হইতো। আর আজকে আমরা যেমন নিজের সন্তানকেও ধরে রাখতে পারলাম না, না স্বামীকে, নিজের সুখ দিয়ে কী করবেন দেখেন। আর আমি যদি আমার সুখ খুঁজতে যাই, তাহলে আমার সন্তানের মায়া আমার ত্যাগ করতে হইব। তাহলে আমি বাবা মায়েদের বলবো রিকোয়েস্ট করে যে আপনারা অবশ্যই আপনার সন্তানের প্রতি যত্নবান হন। পুরুষদের বলবো নিজের সন্তান এবং স্ত্রীর প্রতি যত্নবান হন, যেন আপনার প্রতি আপনার সন্তান কখনো এমন বিচার না করে যে তুমি আমার সাথে এই কাজ করছো, যার কারণে আমি আজকে এই পর্যায়ে আসতে বাধ্য হয়েছি। তো সবাইকে একটাই অনুরোধ হাজব্যান্ড ওয়াইফদের কাছে যে আপনারা অবশ্যই সংসার লাইফে সুখী হন, যাকে ভালোবাসেন তাকে মন থেকে ভালোবাসেন। তো আর কি বলবো, যে কষ্টের কথাগুলো বলতে গেলে নিজের অজান্তে আবেগের চোখে জল আইসা পড়ে। এটা একদম সত্য ঘটনা, আমার ওই পুরুষের মুখেই শোনা। তো ওনার নাম আমি বলতে চাই না, শুধু এইটুকুই বলবো যে থাকতে মানুষের মূল্য দিয়ে হারিয়ে গেলেন।